Hello guys, আপনাদের আজকে এই যে ডিমের ভিতরে কীভাবে বাচ্চা আছে কিনা সেটা দেখার, সেটা টেস্ট করার জন্য এই এই পদ্ধতি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ভিতরে হালকা কালো আভা দেখা যাচ্ছে, তার মানে এই ডিমটা বাওয়া হবে না, এটা আপনার হচ্ছে বাচ্চা ইনশাল্লাহ হবে। এই দেখুন ভিতরে সব দেখা যাচ্ছে রগ টাইপের, হালকা ইয়ে টাইপের, এভাবেই। এই দেখেন কালো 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 সাইড, ওই দেখেন ভিতরে, ওই দেখুন মাথার পিঠ টাইপের। এটা হচ্ছে ডিমের টেস্ট করার একটা পদ্ধতি। এভাবে ডিমের তাওয়া দেওয়া, ডিমে বাওয়া আছে কিনা সেটা পরীক্ষা করা। এই দেখেন, এই স্পষ্ট বোঝা যাচ্ছে এখন। এই দেখেন, এই দেখেন, হুম, এই বাচ্চাটা কালোটা, এই যে, হ্যাঁ দেখুন, এইভাবেই আপনারা পরীক্ষা করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা আমাদের এই চ্যানেলকে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকুন, আমাদের চ্যানেলকে ভালোবাসা দিন। আপনারাই আমার এই আপনারাই আমার এই চ্যানেলের প্রাণ। ভিউয়ার্স, আপনারা এই ডিমটা হলো আপনারা এভাবে সাত থেকে আট দিন তা দেওয়ার পরে সেই ডিমটা আপনারা চেক করতে পারবেন। তাহলে ভিতরে যেটুকু যেটুকু হয়েছে সেটা লাইটের আলোয় বোঝা যাবে। আর বিশেষ করে এটা রাত্রে করলে আরও স্পষ্ট আসবে। হুম, ধন্যবাদ। সো ভিউয়ার্স, এখানে দেখুন একটি দেশি মুরগির গলা ছোলাটা, এটা যে কদিন আগে ডিম পেড়েছিল, সেই মুরগিটা এখানে আবার ওই বারোটা ডিম দিয়ে বসিয়ে দিয়েছি। দেশি মুরগির ডিম, ওই দেখুন ডিম আছে পাশে, ওই দেখুন ডিম, ডিম দিয়ে বসিয়ে দিয়েছি বারোটা ডিম। তো এই ঘরে এই গলাছোলা মুরগি সহ রাজহাঁসের বসিয়ে দিয়েছি। ভিউয়ার্স, এখানে আছে আরও দুইটা, এরা ডিমে তা দিচ্ছে। হুম, এরাও একই ডেটে বসানো, সব দশটা বারোটা করে দিয়ে বসানো। ওই দেখুন ওই কোনায় আর একটা আছে, তিনটা মুরগি এখানে সব তা দেওয়া। এভাবে মোট চারটা মুরগি তা তা দিচ্ছে। আর উপরে ওই একটা আছে, ওই একটা আছে পাঁচটা। এই পাঁচটা মুরগি আমরা তা দিয়ে রেখেছি, এই ব্যাচে পাঁচটা মুরগি তা দিচ্ছে। ধন্যবাদ। সো ভিউয়ার্স, আপনারা আমার এই নতুন চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারাই আমার এই চ্যানেলের প্রাণ, আপনারাই আমার এই চ্যানেলকে ভালোবাসা দিন, আমার এই চ্যানেলকে সাপোর্ট করুন। ধন্যবাদ।